হ্যালো ভিউয়ার্স, আপনি কি নতুন ভোটার হতে চান? কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটা পারছেন না? আপনি সঠিক ভিডিওতে ক্লিক করছেন। এই ভিডিওতে দেখাবো কিভাবে নতুন নিয়মে এনআইডি আবেদন করা হয়। ভিডিওটা গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে আপনার কাছে ভিডিওগুলো সবার আগে পৌঁছাবে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখবেন NID সার্ভিস। এটা লিখে ইন্টারে একটা ক্লিক করবেন। প্রথমে এরকমের একটা লিঙ্ক আসবে, এটার উপরে ক্লিক করবেন, তাহলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে এনআইডির। এখানে আবেদন করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পুরো নাম দিতে হবে ইংরেজিতে, তারপর জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার পর এখানে ক্যাপচার দেওয়া আছে, এটা এখানে বসাই দিবেন। তারপর বহলে ক্লিক করবেন। তারপর এখানে একটা সচল নাম্বার দিবেন, বার্তা পাঠান, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার নাম্বারে 6 ডিজিটের কোড যাবে, সেগুলো এখানে বসাই দিবেন। বসানো হয়ে গেলে বহাল বাটনে ক্লিক করবেন। এখানে আপনি ইউজার নেম লিখতে হবে, সবগুলো ছোট অক্ষরের। তারপর শেখ শেখ কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন। তারপর আমি এগুলো কপি করে পাসওয়ার্ড দিয়ে দেব। আপনারা চাইলেও দিতে পারেন বা ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে বহাল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমের ইন্টারফেসে আসবে। এখানে লেখা আছে বিস্তারিত প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তারপর এডিটে ক্লিক করবেন। এখানে আপনার বাংলা নামটা দিয়ে দিবেন। তারপর আপনার লিঙ্গ সিলেক্ট করবেন। তারপর রক্তের গ্রুপ দিয়ে দিবেন। তারপর জন্ম নিবন্ধনের নাম্বারগুলো এখানে বসাই দিবেন। আপনার জন্মস্থান কোথায় সেটা সিলেক্ট করে দিবেন। আমারটা বাংলাদেশে, তাই বাংলাদেশে সিলেক্ট করলাম। যাতে তো বাংলাদেশে অটোমেটিক এসে পড়বে। তারপর পিতার নাম বাংলায় লিখে দিবেন। তারপর পিতার নাম ইংরেজিতে লিখতে হবে। তারপর পিতার এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। যদি পিতার এনআইডি কার্ড না থাকলে সমস্যা নাই, এনআইডি কার্ডের নাম্বারটা না দিলেও চলে, থাকলে অবশ্যই দিয়ে দিবেন। এখানে আপনার মাতার নাম বাংলায় লিখবেন। তারপর এখানে মাতার নাম ইংরেজিতে লিখতে হবে।
তারপর মাতার NID নাম্বারটা দিয়ে দিবেন। তারপর বৈবাহিক অবস্থা সিলেক্ট করে দিবেন। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর শিক্ষাগত যোগ্যতা বাংলায় দিতে হবে, এখানে একটা সিলেক্ট করে দিবেন। তারপর পেশা কি সেটা সিলেক্ট করে দিবেন। আমি দিয়ে দিলাম ব্যবসা। তারপর ধর্মটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে আপনার দেশের নাম সিলেক্ট করে দিবেন। আপনি যে এলাকায় ভোটার হবেন সেটা স্থায়ী নাকি বর্তমান সেটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন। তারপর জেলা সিলেক্ট করে দিবেন। তারপর উপজেলা সিলেক্ট করবেন। তারপর RMO এটা সিলেক্ট করে দিবেন। তারপর ইউনিয়ন সিলেক্ট করবেন। তারপর মৌজা বা মহল্লা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার ওয়ার্ড নাম্বার দিতে হবে ইংরেজিতে। তারপর আপনার গ্রামটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার বাসার হোল্ডিং নাম্বারটা দিয়ে দেবেন। তারপর পোস্ট অফিস সিলেক্ট করবেন। তারপর স্থায়ী ঠিকানার বিভাগ দিয়ে দিবেন। তারপর জেলা দিয়ে দিবেন। তারপর উপজেলা দিয়ে দিবেন। তারপর RMO এটা সিলেক্ট করে দিবেন। তারপর ইউনিয়ন সিলেক্ট করে দিবেন। তারপর মহল্লা সিলেক্ট করে দিবেন। তারপর ওয়ার্ড নাম্বার ইংরেজিতে লিখবেন। তারপর গ্রাম মহল্লা সিলেক্ট করে দিবেন। তারপর হোল্ডিং নাম্বার দিয়ে দিবেন। তারপর পোস্ট অফিসটা সিলেক্ট করে দিবেন। তারপর ভোটার এরিয়া সিলেক্ট করে দিবেন। কোন জায়গায় ভোটার হতে চান সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি উপরে গিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। ও ভুলেই গেছি, বাসা হোল্ডিং নাম্বারটা বাংলায় লিখতে হবে। স্থায়ী আর বর্তমানে দোনোটাই বাংলা লিখিয়ে দিবেন। লেখা হয়ে গেলে উপরে গিয়ে আবার পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখানে লিখতে কাগজপত্রের প্রয়োজন নেই, তাহলে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। নিচে লেখা আছে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। তারপর আপনি সাবমিট করে দিবেন। আপনার আবেদনগুলো দেখতে পারেন। দেখার পর আপনি NID ফর্মগুলো ডাউনলোড করবেন। এখানে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেলে এগুলো অফিসে জমা দিবেন। এই ফর্মগুলোর সাথে কিছু কাগজপত্র অ্যাড করতে হবে। স্কুলের সার্টিফিকেট, জন্ম নিবন্ধনের ফটোকপি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, যেই ঠিকানায় আবেদন করেছেন সেই ঠিকানার একটা বিদ্যুৎ বিল, এগুলো নিয়ে আপনি নির্বাচন অফিসে জমা দিবেন।